আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি আবারও হালকা পাতলা সমস্যার ড্রেস কালেকশন নিয়ে। প্রথমে সাদাবাহারের একটা ড্রেস দেখাচ্ছি। দেখেন গলাটা এত সুন্দর করে রেডি করা, পুরো ড্রেসটাতে কাজ করা, এতটা সফট একটা কাপড় হবে, কিন্তু এখানে হচ্ছে চিরা আছে, এখানেও একটু চিরা আছে, হ্যাঁ। আর হচ্ছে পুরো ড্রেসটাতে দেখেন কাজ করা এবং নিচের দিকের কাজটা দেখেন কতটা সুন্দর, পুরো ড্রেসটাতে এভাবে কাজ করা থাকবে। ব্যাক পার্টটা হচ্ছে প্রিন্টের হবে, স্যালোয়ারটা সেম। এটা আছে ওড়নাটা নামাজি ওড়না, ওড়নার দুই পাশে হচ্ছে কাজ করা থাকবে অনেক সুন্দর করে। দেখেন ওড়নার দুই পাশে কাজ করা থাকবে এবং অল ওভার প্রিন্ট করা থাকবে। এটার প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটাও অনেক সুন্দর একটা ড্রেস হবে, গলাতে এভাবে কাজ এবং নিচের দিকে কাজ থাকবে। প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর, কটনের মধ্যে হবে, জামাটা ফ্রেশ হবে, সালোয়ারটা সেম। এটা আছে ওড়নাটা নামাজি ওড়না, ওড়না দুই পাশে কাজ করা, এটা কাটা ছেঁড়া নাই, প্রাইস থাকছে মাত্র তেরোশো পঞ্চাশ। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটাও কিন্তু অনেক সুন্দর, এটা হবে ফোর পিসের মধ্যে, দেখেন অনেক কোয়ালিটিফুল হবে, পুরো ড্রেসটাতে এভাবে কাজ করা। ওয়াও, কালারটা জোস একটা কালার কিন্তু। এটা ব্যাক পার্ট, এটা হাতাতে এভাবে কাজ করা থাকবে। এইটার ব্যাক পার্টে হচ্ছে একটু প্রবলেম বের হয়েছে, এটা সাইডে কাটিংয়ে ফেলাই দিতে পারবেন, হালকা ফুটো বের হয়েছে, ওটা হচ্ছে আপনার ফেলে দিতে পারবেন। এখানে সালোয়ার এবং ইনারের কাপড় থাকবে পর্যাপ্ত পরিমাণে। এটা আছে ওড়নাটা, পুরো ওড়নাতে দেখেন এত সুন্দর করে কাজ করা, হ্যাঁ ওড়নার চারো সাইডে কাজ করা এবং পুরো ওড়নাতে আবার দুই সাইড হচ্ছে এভাবে চওড়া করে কাজ করা, মাথা নষ্ট একটা ওড়না কিন্তু এটা। মানে জর্জেট চান না অনেক আপুরা হচ্ছে একটু জর্জেট চান কিন্তু শরীর থেকে পড়বে না, সেইগুলাই হচ্ছে এটা। দেখেন এটার হচ্ছে প্রবলেমটা এখানে, এটা কিন্তু কোনো প্রবলেমে থাকবেই না যদি আপনারা একটু মাথা খাটান। এখানে যেহেতু সেলাই করে দেওয়া, হ্যাঁ এই কাজটা কিন্তু সেলাই করে দেওয়া, এটা শুধু এখান দিয়ে সেলাই করে দিলে কিন্তু, কারণ এগুলো লম্বায় অনেক, সেই ক্ষেত্রে কিন্তু এই কাটটা এটা হচ্ছে ভিতরে ফেলে দিতে পারবেন, মানে কাটায় ফেলে দিতে পারবেন। একটু বুদ্ধি করে যে ড্রেসটার ওড়নাটা ঠিক করবেন তার কিন্তু কোনো টাকায় এক্সট্রা খরচ হবে না, ঠিক আছে। এটা প্রাইস থাকছে মাত্র হচ্ছে পনেরোশো টাকা। পাঁচ হাজার টাকার ড্রেস কিন্তু পাবেন এই দামে, শুধু অতটুকু প্রবলেম, আর ওই প্রবলেমটা আপনারা অনায়াসেই ঢেকে ফেলতে পারবেন, কেউ বুঝতেই পারবে না। আমি চাইলে কিন্তু ওইভাবে করে দিতে পারতাম, যেহেতু আমি সমস্যার ড্রেস আনছি এই জন্য সমস্যার প্রাইজেই বলে দিচ্ছি। তো এটা হচ্ছে যে নিচের দিকে কাজ থাকবে এবং এটার ওই যে এখানে ময়লা লাগছে, একটা দাগ লাগছে, দেখেন ময়লা দাগ লাগছে, এগুলো সম্ভবত চলে যাইতে পারে। এটা থ্রি পিস হবে সাদাবাহারের, সালোয়ারটা সেম। এটা আছে ওড়নাটা, এটার ওড়নাতেও কয়েকটা জায়গায় ওই সেম ভাবে দাগ লাগা আছে, এটা ওয়াশে চলে যাবে বোঝা যাচ্ছে। দেখেন এগুলো ওয়াশে চলে যাইতে পারে, তারপর যে নিবেন বুঝে শুনে অর্ডার করেন। এটার প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা, কাটা ছেঁড়া নাই, শুধু দাগের কারণে নয়শো টাকা।
এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা ড্রেস হবে, গলাতে কাজ করা এবং নিচের দিকে কিন্তু কাজ করা থাকছে আর অল ওভার প্রিন্ট করা থাকবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতা কাপড়, জামাটা ফ্রেশ হবে, সালোয়ারটা থাকছে সেম। এটা আছে ওড়নাটা নামাজি ওড়না, ওড়নার দুই পাশে কাজ করা থাকবে। আর এটার প্রবলেম হচ্ছে এক জায়গায় প্রবলেম ছিল, আপনার চারটা ফুল করে দিচ্ছে যাতে কেউ বুঝতে না পারেন যে এটা কোনো প্রবলেম ছিল, ঠিক আছে। এটার প্রাইস পাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ। এটা হচ্ছে দেখেন আরেকটা ফোর পিস হবে, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ফোর পিস হবে। দেখেন কাজটা কি কত সুন্দর করে পুরো ড্রেসটাতে কাজ করা থাকবে। এটা ব্যাক পার্ট, এটা হাতার কাপড়, হাতার কাপড়েও কাজ করা থাকছে, ব্যাক পার্টে কোনো কাজ নাই। জামাটা ফ্রেশ হবে, সালোয়ার এবং ইনারের কাপড় থাকবে। ইনারের কাপড়ে হচ্ছে এটার ময়লা আছে, এটা সালোয়ার বা ইনারের কাপড় যেটাতে হোক ময়লা আছে, এই যে কিছুটা ময়লা দেখা যাচ্ছে, এটা ওয়াশে চলে যাবে। এটা হচ্ছে ওড়নাটা থাকবে, দেখেন কতটা সুন্দর হবে। হ্যাঁ, ওড়নার চারো সাইডে কাজ এবং পুরো ওড়নাতে কাজ করা থাকবে। এগুলা শরীর থেকে পড়ে যায় না, হ্যাঁ এই ধরনের কাপড়টা আর কি হবে। এটা ওই সালোয়ারে হালকা একটু ময়লা, এটা প্রাইস থাকছে মাত্র ষোলোশো টাকা। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর, এটা সাদাবাহারের একটা ড্রেস হবে। এই যে গলাতে কাজ করে, এটা প্রবলেম হচ্ছে এই যে একটু সুতার প্রবলেম, এটা কোনো কাটা ছেঁড়ার ভিতরে পড়ে না আসলে।
কেটে দিলে
এটা হচ্ছে আপনার নিচের দিকের কাজটা,
কোনটা একটু কাইটে দিলি।
সালোয়ার থাকবে সেম। এটা আছে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে, ওড়নার দুই পাশে কাজ করা। এটার ওড়নাতে যে হালকা একটু দাগ আছে, এই যে কাজের ভিতর দিয়ে হালকা একটু দাগ আছে, এটা ওয়াশে চলে যাবে, তাছাড়া কোনো সমস্যা নাই। প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। সবাই ভালো থাকবেন। অবশ্যই তিনশো টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন, যে আগে অ্যাডভান্স করবেন তার অর্ডারটা আগে কনফার্ম হবে। আল্লাহ হাফেজ।